বড় কোরাল মাছ দিয়ে বারবিকিউ করব, তো চুলাই এই বারবিকিউটা করে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি একটা মশলা তৈরি করেছি, জিরা, ধনিয়া, শুকনো মরিচ একসঙ্গে ভেজে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি 2 চামচের মতো, এখানে অ্যাড করে দিয়েছি 1 থেকে 1.5 চামচের মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য একটু আদা বাটা 1 চামচের মতো, রসুন বাটা 1 চামচের মতো, জিরা বাটা 1 চামচের মতো দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা। এখানে আমি চিলি সস অ্যাড করে দিয়েছি, সস অ্যাড করে টমেটো সস অ্যাড করে দিয়েছি, এখানে অ্যাড করে দিয়েছি। তো সাদা তেলটাও কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি, সয়া সস অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। সম্পূর্ণ মশলাগুলো এভাবে দিয়ে এখন আমি ভালো করে হাতে ম্যারিনেট করে নিব। তো এই তো মশলাটাকে সুন্দর করে হাতে ম্যারিনেট করে নিয়েছি। এরপর এখানে আমি আরও সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো মশলাটা সুন্দর করে ম্যারিনেট করে নেওয়ার পর এখন আমি মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে এভাবে হাতে ম্যারিনেট করে নিব। তো সবগুলো মাছই কিন্তু ধুয়ে পরিষ্কার করে ঝরা করে রেখেছিলাম যাতে কোনো পানি না থাকে। তো পানিটা ঝরা দিয়ে এই তো মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে এভাবে ম্যারিনেট করে নিব। আর এভাবে সবগুলো মাছের সাথে মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর আমি কিন্তু 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তো 1 ঘন্টা পর আমি এই তো ঢাকনা তুলে একটু এখানে আটা নিয়েছি। তো আটা দিয়ে এখন মাছটাকে ভালো করে আরও কিছুক্ষণ এভাবে হাতে ম্যারিনেট করে নিয়েছিলাম। এখন আমি এই মাছগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিব। তো আটাটা দিয়ে কিন্তু 5 থেকে 10 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে মাছগুলোকে ভাজার জন্য চলে এসেছি। এই তো গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিব। সত্যি বড় কোরাল মাছ যদি এইভাবে ফ্রাই করে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। আর এই খাবারটা বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। এর সাথে তৈরি করেছিলাম গরম গরম নান রুটি। তো রাতের বেলা এই খাবারটা নান রুটি দিয়ে সবাই খেয়েছিল। তো আমার বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ, এইরকম মাছ ফ্রাই হলে অনেক পছন্দ করে। তো না সাথে নান রুটি তৈরি করে এরকম কোরাল মাছের ফিশটা তৈরি ফ্রাই করে দিয়েছিলাম, অনেকটা মজা করে খেয়েছিল, সত্যি অনেকটাই মজা হয়েছিল। আর মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই তো সবগুলো মাছই আমি এক এক করে ভেজে নিয়েছি। তো সবগুলো মাছই কিন্তু ভাজা সম্পূর্ণ শেষ। এখন আমি কোড়োর মধ্যে সবগুলো মাছ দিয়ে এখন আর একটু গরম করে নিয়েছি। এই তো উল্টিয়ে পাল্টিয়ে এখন মাছগুলো ভাজা সম্পূর্ণ শেষ করে প্লেটে তুলে নিব। তো আমার কোরাল মাছের ফ্রাইটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।